দীর্ঘ নয় বছর পর ছোট পর্দায় নায়কের চরিত্রে ফিরছেন তিনি। লীনা গঙ্গোপাধ্যায়ের প্রযোজনা সংস্থা ম্যাজিক মুভমেন্টসের আসন্ন ধারাবাহিকে নায়িকা হতে চলেছেন অপরাজিতা। লীনা গঙ্গোপাধ্যায়ের হাত ধরেই আসছে এক অসমবয়সী প্রেমের কাহিনী। ধারাবাহিকের নাম chiroshokha. গল্পের মুখ্য চরিত্রে রয়েছে অপরাজিতা এবং তার বিপরীতে দেখা যাবে অভিনেতা সুদীপ মুখোপাধ্যায়কে। এছাড়াও এই ধারাবাহিকে দেখা যাবে ফাল্গুনী চট্টোপাধ্যায়, অনুসূয়া মজুমদার, লাভলি মৈত্র আরও অনেকে। সম্প্রতি এই গল্পের সদস্যদের মধ্যে যোগ হয়েছে আরও একটা নাম, অভিনেতা রাজা গোস্বামীকে দেখা যাবে এই ধারাবাহিকে একটা গুরুত্বপূর্ণ চরিত্রে। কিছুদিন আগে দর্শক রাজাকে রোশনাইতে দেখেছিলেন নেতিবাচক চরিত্রে, তবে জানা যাচ্ছে যে চিরসখাতে ইতিবাচক চরিত্রেই ধরা দিতে চলেছেন তিনি। ইতিমধ্যেই শুটিং শুরু হয়ে গিয়েছে এই ধারাবাহিকের। সম্ভবত কিছুদিনের মধ্যেই স্টার জলসার পর্দায় সম্প্রচারিত হবে এই নতুন ধারাবাহিকটি।